সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলার নেওড়া একটি গ্রামের একটি হাটে। এ হাটে প্রতিটি খামারি যে সিস্টেমে গরুকে হাটে তোলে, আমি তা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে একটি খামারের গরু রাখার জায়গা। আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন যে ইটের ব্লক দিয়ে সে কত সুন্দর করে খামারের গরু রাখার ব্যবস্থা করেছে এবং এই হাটের প্রতিটি স্থানেই রয়েছে আপনার সুন্দর সুন্দর করে গরু রাখার জন্য সুব্যবস্থা। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই হাটে প্রতিটি ছোট ছোট বা বড় খামারে যারা আছে তারা ঠিকই এইভাবে একটি করে শেড তৈরি করছে। আপনি দেখতে পাচ্ছেন প্রতিটি ছাউনি কত সুন্দর এবং কত সুন্দর করে রাখা হয়েছে এই হাটে। এবং চলছে হাটের শেষ প্রস্তুতি এবং এই হাটটি আজকে থেকে শুরু হবে ঈদের দিন সকাল পর্যন্ত। আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি এই স্থানে হচ্ছে একটু লোকজন কম, সামনে গেলে দেখা যাবে প্রচুর পরিমাণের সুন্দর সুন্দর বাহারি রঙের ছোট বড় মাঝারি সাইজের গরু। আমি তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের এই হাটের কিছু সার্বিক পরিস্থিতি যে অবস্থা চলছে। আসলে বৃষ্টির কারণে রাস্তার অবস্থা খুবই বাজে। এগুলো সম্পূর্ণ টিন দিয়ে শেড বানানো হয়েছে প্রতিটি গরু রাখার জন্য। আপনারা দেখে অবাক হবেন যে এ হাটে প্রতিটি স্থানে টিন দিয়ে সুন্দর করে তাঁবু টাঙানো হচ্ছে। আসলে ঢাকা বিভিন্ন স্থানে হাট হলেও আমরা দেখতে পারি না যে এরকমভাবে সুব্যবস্থা করে দেওয়া হয় এবং প্রতিটি হাটের জন্য হাটের যে সার্বিক পরিস্থিতি এবং দেখা যাচ্ছে বিভিন্ন খামারি অ্যাগ্রোর নাম দেওয়া হয়েছে। পাশাপাশি রয়েছে খাবারের সুব্যবস্থা এই হাটে। এর আমরা অপর প্রান্তে ছিলাম, এখন চলে আসছে হাটের এই প্রান্তে। দেখা যাচ্ছে সুন্দর সুন্দর বাহারি রঙের গরু, ছাগল এবং দেখা যাচ্ছে আমরা এখানে আসছি একটি খামারে, দেখানোর চেষ্টা করি আপনাদেরকে গরু।